আমি বাউল শিল্পী আবুল সরকারের পক্ষ থেকে আমি সারা বিশ্বের সকল মানুষের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি এবং ওনার মুক্তি দাবি করছি। আর যদি জায়গা থাকতো তোর দুয়ারে আসতাম না, ভালোবাসার আর কেউ থাকলে তরে ভালোবাসতাম না। এদের গান শুনে আমি তাদেরকে শ্রোতা মনে করব না। আর ওই ধরনের শিল্পী যারা আসলে ওদেরকে শিল্পী বলাটাই পাপ, কারণ ওরা ওই স্টেজে না নাচছে, ওরা যাবে হলো সিনেমার হলে, সিনেমার হলে যায় নাচবে, যাবে হলো বারে, তারা যাইবো মদ খাইবো আর বারে নাচবো, ওখানে অনেক টিপস পাইবো। কিন্তু বাউল বাউল স্টেজ
এখন আমার কথা শুনুন, সিনেমা দেখে তো এখন মজা নাই, সিনেমার আগের মতো কাহিনী নাই, এই জন্য মানুষ এগুলো দেখে মনটা একটু শান্তি নেয় আর কি।
না, বাউল স্টেজে এসে ওই ধরনের শিল্পীরা এসে নাচবে আর দুর্নাম হবে বাউলদের, তো এটা আমাদের জন্য একটা ক্ষতি না।
আচ্ছা ঠিক আছে, একটা গান শুনে দেন, আমরা শেষ করবো।
আচ্ছা, বাউল সরকার, বাউল শিল্পী আবুল সরকার মহান সৃষ্টিকর্তাকে নিয়ে যে বিরূপ মন্তব্য করেছেন, যেটা নিয়ে এত আলোচনা সমালোচনা, এই বিষয়ে আপনার মতামত?
হুম, এই বিষয়ে এই বিষয়ে আমি বেশি কিছু বলার নেই, কারণ পরমের সাথে জীবের অনেক অভিমান থাকে। যেমন পিতা মাতার কাছে ছেলে সন্তান বলে, তোমারে কইছি আমার একটা জামা কিনা দিতে, দাম মাত্র চার হাজার, তুমি আমার জামাটা কিনা দিলে না, আজকে তোমার আব্বু কমু না। তো ঠিক আছে আব্বু না কো খালু কও, আসলে এরকম একটা বিষয় আছে না, ছেলে সন্তানকে ছেলে সন্তান বাপ মাকে বলে, তেমনি আল্লাহকে হয়তো উনি একটু অভিমান করে বলছে যে কথার আগাও পায় না গোড়াও পায় না, বা তার অভিনয়ের ক্ষেত্রে কথাটা বলতে বাধ্য হয়েছে।
আর অভিনয়ের ক্ষেত্রে
তো এটার শুরু এবং শেষ কথাটা না শুনে এটাকে নিয়ে আলোড়ন সৃষ্টি করে ফেলছে। আসলে এটা আমি বলবো আপনারা সবাই কিন্তু ভিডিওটা শুরু এবং শেষ পর্যন্ত দেখবেন। আল্লাহর সাথে কাটছিট করে সারা হয়েছে।
মানে এটা কি কাটসিট সারা হয়েছে?
তারপর আমি বলবো আমি বাউল শিল্পী আবুল সরকারের পক্ষ থেকে আমি সারা বিশ্বের সকল মানুষের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি এবং ওনার মুক্তি দাবি করছি। ওনাকে আপনারা সবাই ক্ষমা করে দিবেন।
হাসিনা সরকার চাচ্ছে আর কি।
আমার একটা গান আসতেছে, আজকে রেকর্ডিং হবে এবং কালকে আপনারা এই গানটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। M music BD.
BD.
ভালোবাসার ফল হিসাবে পেলাম চোখের জল, সব কিছু হারাইয়া আমি, সব কিছু হারাইলো আমার নাই কোনো সম্বল। ভালোবাসার ফল হিসাবে পেলাম চোখের জল, সব কিছু হারাইয়া আমার নাই কোনো সম্বল, সব কিছু হারাইলাম আমি নাই কোনো সম্বল। আর যদি জায়গা থাকতো তোর দুয়ারে আসতাম না, ভালোবাসার আর কেউ থাকলে তরে ভালোবাসতাম না। আরে যাওয়ার যদি।
তো দর্শক শ্রোতা শুনলেন হাসিনা সরকারের গান এবং তার যে কষ্ট দুঃখ বেদনা। তো সে কিন্তু তার নাম হাসিনা সরকার হওয়ার কারণে কিন্তু এখন বর্তমানে সে কোনো জায়গায় কোনো ধরনের গানের প্রোগ্রাম পাচ্ছে না এবং কষ্টে দিন কাটাচ্ছে এবং সে আজকে ছয় দিন যাবত না খেয়ে রয়েছে, তাই তো?
ছয় দিন যাবত তো এটা একটু মানে কম বলছি, কম বলছি আর কি।
মানে বেশি বল কম কম ও মানে কতদিন যাবত? আট মাস ধরে,
আট মাস আট মাস তো যাবে হবেই
আট মাস ধরে খাচ্ছে, একবেলা খাচ্ছে একবেলা খাচ্ছে না, সকালে খালি দুপুরে খানা, দুপুরে খেলে রাত্রে খানা, এই অবস্থাতে সে দিন কাটাচ্ছে। তো আপনারা আসলে যদি চান যে তার নাম চেঞ্জ করবেন তাহলে আপনারা একটা গরু কেটে তার নামটা চেঞ্জ করতে পারেন। হাসিনা সরকার যেহেতু আপনাদের অ্যালার্জি আছে সেই জন্য তো আপনারা সেটা করতে পারেন। এবং তার সঙ্গে কিন্তু তার যে এই তার যে আইডি কার্ড এবং যত কাগজপাতি আছে সেগুলো কিন্তু চেঞ্জ করা যাবে, চেঞ্জ করা লাগবে, কারণ একটা মানুষের নাম চেঞ্জ করতে গেলে কিন্তু অনেক কিছু করা লাগে, তাই তো?
অবশ্যই।
তো শেষ করবো, শেষ করে দর্শকদের বলে দেন কি বলবেন?
আমি দর্শকের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই আবারও, যে আপনারা আমাকে গান করার সুযোগ করে দেন। আমি বাউল শিল্পী হাসিনা সরকার হিসাবে আপনাদের মাঝে বাঁচতে চাই এবং এই গান করে আমি খাইতে চাই। আমি আমাকে কেউ আমার দায় দায়িত্ব নেওয়া লাগবে না, আপনারা শুধু আমাকে একটু গান করার সুযোগ করে দিলেই হবে। এই কামনা আপনাদের কাছে।